আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের বাংলা করে থাকি, এমনভাবে বাংলা তর্জমা করি যাতে ভিডিও দেখার পর আপনারা নিজেরাও তর্জমা করতে পারেন এবং বুঝে বুঝে কোরআন পড়তে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি সূরা মুহাম্মদের, এই যে মুহাম্মদ, আমাদের নবীজির নাম ছিল মুহাম্মদ, আমাদের নবীজির নাম এই সূরাটা sura Mohammad. সূরা মুহাম্মদের 4 নম্বর আয়াত থেকে আমি তর্জমা করব, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ফা অতএব, ফা শব্দের অর্থ অতএব, ইজা যখন, লাকিতুম, তুম মানে তোমরা, আর লাকিতুম মানে মোলাকাত করো তাদের সাথে, এখানে মোলাকাত থেকে আসছে লাকিতুম। তাহলে আমি এমনভাবে তর্জমা করি যাতে আপনারা শব্দগুলো বুঝতে পারেন। ফা অতএব, ইজা মানে যখন, লাকিতুম, তুম মানে তোমরা, তা মানে তুমি, আর তুম মানে তোমরা, আর লাকি মানে হইল মোলাকাত করো তাদের সাথে। আল্লাজিনা যারা, এখানে কিন্তু একজন নয়, আল্লাহ হইলে একজন, আর আল্লাজিনা যারা, কাফারু তারা কুফুরি করেছে। যদি কাফার হইতো সে কুফুরি করেছে, আর কাফারু মানে তারা। সবসময় কর্তারা দেখবেন হলো সে আর তারা, তাইলে কাফারু হইল সে, কাফারু মানে সে আর কাফারু মানে তারা। ফাইজা যখন, লাকিতুম, তুম মানে তোমরা, লাকিতুম মানে মোলাকাত করো, আল্লাজিনা যারা, আল্লাজি মানে একজন, এখানে বেশি প্লুরাল যারা, যখন আল্লাজি হইতো কাফারো সে কুফুরি করেছে, আর আল্লাজিনা যারা কাফারু তারা কুফুরি করেছে। ফা অতএব, দরবান, দরবান মানে আঘাত, আমরা দরাবা মানে সে আঘাত করেছে, আর দরবান মানে আঘাত, দরবা আঘাত, দরবার রিকব, রিকব মানে গার। আল্লাহ বলছে যে তাদেরকে ঘাড়ের মধ্যে আঘাত করো, রিকব। তাইলে এখানে কাফেরদেরকে ঘাড়ের মধ্যে আঘাত করতে বলছে। ফাইজা যখন, যখন ইসলামের যে যুগে জিহাদ ফরজ ছিল ওই সময়ের কথা। ফাইজা যখন, লাকিতুম, তুম মানে তোমরা, কর্তা হইল তোমরা, ফাইজা যখন, লাকিতুম তোমরা মোলাকাত করেছ, আল্লাজিনা যারা, কাফারু তারা কুফুরি করেছে, আর আল্লাজি মানে যে, কাফারো সে কুফুরি করেছে, একজন হইলে কাফারো, তখন হইতো আল্লাজি, আর আল্লাজিনা কাফারু যারা কুফুরি করেছে তাদের সাথে যখন মোলাকাত করো, ফা, ফা দরবা, দরবা মানে আঘাত, ফা দরবার রিকব, রিকব মানে গার, তাহলে গারের মধ্যে আঘাত করো।
হাত্তা যতক্ষণ না, হাত্তা মানে যতক্ষণ না, ইজা যখন, আসখনতুমুহুম তোমরা রক্ত জড়িয়েছ তাদের অথবা পরাজিত করেছ তাদের, এটা দুইটা অর্থই মানে কোরআনে আছে। হাত্তা যতক্ষণ না, হাত্তা যতক্ষণ না, এটা নেগেটিভ। ইজা যখন, আসখন্তু মুহুম, আসখন্তু তুম মানে তুমু মানে তুম আর কি, এখানে তুম থেকে তুমু হয়েছে, তোমরা রক্ত জড়িয়েছ অথবা পরাজিত করেছ। আসখন, আসখন, আসখন্তুম, আসখন্তুম হুম, হুম মানে তাদেরকে। তার ইজা যখন, আসখন্তুম, তুম মানে হলো তোমরা পরাজিত করেছ, কর্তা হইল তোমরা, আর হুম মানে তাদেরকে। ফাসুদ্দু, ফাসুদ্দু বাদ, আল ওয়াসাক, ওয়াসাক হইল যে মানে বাদ, বাদ বাদন, বাদন, ওয়াসাক মানে বাদন। যেমন লানা ইউসিকু ওয়াসাকু আহাদা কোরআনে আছে, লা মানে ইউসিকু বাদা হবে না, ওয়াসাক আহাদা কারো বাদন অন্যকে বাধা হবে না, যার আল্লাহ যাকে বাঁধার কথা তাকেই বাঁধবে। মানে এক ব্যক্তির বাদন আল্লাহ অন্য ব্যক্তির উপর চাপায় দিবে না। তাহলে ওয়ালানা ইউসিক, ইউসিক ওয়াসাক আহাদ, তাহলে ওয়াসাক, ওয়াসাক মানে বাদন। তাইলে আবার ওইটার আমি তর্জমাটা করি। ওয়া ইজা যখন, লাকিতুম তোমরা মোলাকাত করো, আল্লাযিনা যারা, কাফারু তারা কুফরি করেছে, ফাদরবান আঘাত করো, আর রিকব, দরবান মানে আঘাত, আর রিকব, রিকব তখন হলো যে তাদের গাড়ির মধ্যে আঘাত করো। হাত্তা যতক্ষণ না, ইজা যখন, আসখন তুম, আসখন তুম থেকে হইল তুমো, আসখন তুম, তুম মানে হলো তোমরা পরাজিত করেছো বা রক্ত জড়িয়েছ তোমরা, কর্তা হইল তোমরা, এজন্য হুম মানে তাদেরকে। ফাসুদ্দু, ফাসুদ্দু, ফাসুদ্দুল ওয়াসাক, ফাসুদ্দুল মানে ফাসুদ্দু বাদ, ওয়াসাক বাদন, ফা অতএব, ইম্মা যখন, ইম্মা মানে যদি, মান্না তোমরা যদি অনুগ্রহ করো, আল্লাহর নাম মান্নান, ফা ইম্মা যদি, মান্না, ফা ইম্মা যদি, মান্না, ফা ইম্মা যদি মান্না বাদু, বাদু মানে পরবর্তীতে, আমরা বাদ আসর বলিলাম বাদু, ফা ইম্মা যদি, মান্না, মান্না মানে অনুগ্রহ, মান্নান, ফা ইম্মা মান্না বাদু যদি হয়, ফা ইম্মা মান্না এখানে হয় আর কি, এখানে যদি বা হয়, ফা ইম্মা, ইম্মা হয়, মান্না অনুগ্রহ, বাদু পরবর্তীতে, ওয়া এবং ইম্মা অথবা, ফিদান ফিদিয়া মানে ফিদিয়া লও, প্রতিবিধান করো। এখানে আল্লাহ মানে দুইটা অপশনের কথা বলছে, ওয়া ইম্মা, ওয়া ইম্মা হয়, মান্না অনুগ্রহ করো, বাদু, বাদু মানে পরে, ওয়া অথবা, ওয়া এবং ইম্মা অথবা মানে এখানে অপশন রাখছে, ফিদান ফিদিয়া আদায় করো। ফিদিয়া মানে হলো যে, ফিদিয়া তো আপনারা বুঝেন, ফিদিয়া, ফিদিয়া আদায় করো, হাত্তা যতক্ষণ না, ফিদিয়া হলো যে মুক্তিপণ, হাত্তা যতক্ষণ না তাদোয়া আল হারবু আউজা রহা, তাদোয়া মানে হলো রাখা, হারবু মানে যুদ্ধ, আউজা রহা তার যে উইজর, উইজর আমরা বলি বোঝা, আর আউজা রহা তাদের যে অস্ত্রশস্ত্র যতক্ষণ না যুদ্ধ রাখে, মানে যতক্ষণ না যুদ্ধ শেষ হয়, এটা বুঝাইছে। ফা অতএব ইম্মা, ফা ইম্মা, ফা ইম্মা মান্না হয় হলো অনুগ্রহ, বাদু মানে পরে, ওয়া অথবা ইম্মা অথবা ফিদা আন ফিদিয়া মানে মুক্তিপণ লও, হাত্তা যতক্ষণ না তাদোয়া আল হারবু যুদ্ধ, তাদোয়া মানে সে রেখেছে, আল হারমু মানে যুদ্ধ, যুদ্ধ রাখে, আউজা রহা, আউজা রহা মানে তার বোঝা বা অস্ত্রশস্ত্র যতক্ষণ না যুদ্ধ রাখে, যুদ্ধ অস্ত্রশস্ত্র রেখে দেয় মানে যুদ্ধ যতক্ষণ না শেষ হয়। আমি আবারও তাইলে রিপিটেশন করছি, ওয়া ইজা যখন, লাকিতুম তোমরা মুলাকাত করো, আল্লাযিনা যারা কাফারু কুফরি করেছে, ফাদরবান আঘাত, রিকব গারের মধ্যে, হাতা যতক্ষণ না, ইজা যখন, আসকন্তু মোহম তোমরা পরাজিত করো, হোম মানে তাদেরকে, ফাসুদ্দু বাদন ওয়াসাক গিরার মধ্যে, মানে ওয়াসাক, ওয়াসাক হইল মানে বাদন, ফাইম্মা যদি, ফাইম্মা হয় মানে ফাইম্মা হয়, মান্না অনুগ্রহ করো তাদেরকে, বাদু পরে, ওয়া ইম্মা অথবা ফিদা আন ফিদিয়া হাত্তা যতক্ষণ না তাদোয়া আল হারবু আউজারহা, তাদোয়া মানে হলো এই তাদুয়া মানে হলো সে রাখে, এখানে ইয়া দিয়া হওয়ার কথা ছিল, ইয়াদুয়া আল হারবু। এই আল হারবু এটা স্ত্রীবাচক শব্দ, এই জন্য তাদুয়া হয়েছে। তাদুয়া আল হারবু মানে ইয়া মানে সে রাখে, সে বলতে আর হারবু যুদ্ধ রাখে, আউজার আহা তার অস্ত্রশস্ত্র মানে যুদ্ধ যতক্ষণ না শেষ না হয়। জালিকা ওইটা, জালিকা মানে ওইটা, ওয়ালাউ যদি, ইয়াশা আল্লাহু জালিকা ওইটা, ওয়া এবং লাউ যদি ইয়াশা ও চান আল্লাহ, ইয়াশা ও মানে তিনি চান, ইয়া মানে তিনি, এখানে তিনি বলতে আল্লাহ, এটার ফাইলটা হলো আল্লাহ। যদি আল্লাহ চান লা অবশ্যই ইনতাসার, আল্লাহ প্রতিশোধ নেবেন মিনহুম তাদের মধ্য থেকে, আল্লাহ ইচ্ছা করলে তাদের মধ্য হইতে প্রতিশোধ নেবেন। জালিকা ওইটা, জালিকা মানে ওইটা, ওয়ালাউ যদি ইয়াশা ও আল্লাহ আল্লাহ চান, লা অবশ্যই ইনতাসার, নাসার মানে সহযোগিতা করার, ইনতাসার মানে হলো প্রতিশোধ নেওয়া, মিনহুম তাদের মধ্য থেকে আল্লাহ চাইলে, মিনহুম মিন, মিন মানে হইতে, হুম মানে তাদের মধ্য থেকে, আল্লাহ চাইলে তাদের মধ্য থেকে প্রতিশোধ নেবেন। জালিকা ওইটা, জালিকা মানে ওইটা, ওয়া ওয়া এবং লাউ যদি ইয়াশা ও আল্লাহ আল্লাহ চান, লা অবশ্যই ইনতাসার তিনি প্রতিশোধ নেবেন, মিন হইতে, হুম তাদের মধ্য থেকে, ওয়ালাকিন বরং, ওয়ালাকিন বরং লি যেন ইয়াবলু পরীক্ষা করেন, বা দোকুম বিবাদিন, ওয়ালাকিন কিন্তু আল্লাহ ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারে, কিন্তু আল্লাহ যুদ্ধের কথা কেন বলছেন? ওয়ালাকিন বরং লি যেন ইয়াবলু তিনি পরীক্ষা করেন, ইয়া মানে তিনি, বা দোয়া কুম তোমাদের কিছু অংশকে বিবাদিন অপর অংশের দ্বারা। আল্লাহ এই যুদ্ধের অবস্থাটা রাখছেন এই কারণে যে আল্লাহ মানুষকে ইমানদারকে পরীক্ষা করার জন্য, কিন্তু ইচ্ছা করলে তো আল্লাহ নিজে প্রতিশোধ নিতে পারতেন। এটাই বলছে জালিকা ওইটা, জালিকা ওইটা, জালিকা মানে ওইটা, জালিকা মানে ওইটা, আগের এটা আর কি, মানে হলো যে তাদেরকে আল্লাহ বলছে যে তাদেরকে বাঁধো, তারপরে রক্ত জোড়াও। জালিকা ওইটা, ওয়া এবং লাউ যদি ইয়াশা ও আল্লাহ আল্লাহ চাইতেন অথবা চান, লা ইনতাসার তিনি প্রতিশোধ নিয়েছেন, মিনহুম তাদের মধ্য থেকে, ওয়ালাকিন বরং আল্লাহ এটা কেন করেন নাই, ওয়ালাকিন বরং লি যেন ইয়াবলু তিনি পরীক্ষা করেন, বা দোয়া কুম তোমাদের কিছু অংশকে বিবাদিন অপর অংশের দ্বারা, ওয়াল্লাযিনা যারা, কুতিলু ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযিনা যারা কুতিলু, যাদেরকে হত্যা করা হয়েছে, কুতিলু হত্যা করা হয়েছে, ফি সাবিলিল্লাহি আল্লাহর রাস্তায়, ফালান্না ইয়াদিল্লু তিনি নষ্ট করবেন না, আদু আল্লাহ থেকে ইউদিল্লাহ তিনি নষ্ট করবেন না, আমালাহুম তাদের আমলকে। তাহলে ওয়াল্লাযিনা যারা কুতিলু যাদেরকে হত্যা করা হয়েছে, ফি সাবিলিল্লাহি আল্লাহর রাস্তায়, ফা অতএব, লান মানে না ভবিষ্যতের না, লাম মানে অতীতের না, লান মানে ভবিষ্যতের না, যেটা ভবিষ্যতে হবে না, লান মানে না, ইয়াদিল্লু ইউদিল্লু শব্দটা আদোয়াল্লা, দোয়াল্লা মানে নিজে বিভ্রান্ত হওয়ার, দোয়াল্লা মেন শব্দ হলো দোয়াল্লা, দোয়াল্লা থেকে আদোয়াল্লা হয়েছে, আদোয়াল্লা থেকে ইউদিল্লু, ইউদিল্লু মানে নষ্ট করা, নিজে নষ্ট হওয়া, আর আলিফ দিয়ে যখন থাকে আদোয়াল্লা নষ্ট করা, দোয়াল্লা মানে নিজে বিভ্রান্ত হওয়া, আর আদোয়াল্লা মানে অন্যকে বিভ্রান্ত করা, আদোয়াল্লা থেকে ইউদিল্লু এখানে নষ্ট করা, আমালাহুম আল্লাহ তাদের আমলকে নষ্ট করবেন না। সা ইয়াহদিহিম, সা ইয়াহদিহিম, সা শীঘ্রই, ইয়াহদিহিম তিনি হেদায়েত করবেন তাদেরকে, ওয়া ইউসলি সা শীঘ্রই, ইয়াহদিহিম আল্লাহ তাদেরকে পথ দেখাবেন, ওয়া ইউসলি তিনি সংশোধন করবেন, ইসলার সাথে আমরা পরিচিত, ওয়া ইউসলিহু তিনি সংশোধন করবেন, ইসলাহা, ইসলাহা থেকে ইউসলিহু তিনি সংশোধন করবেন, বালাহুম তাদের অবস্থা, আল্লাহ তাদের অবস্থা সংশোধন করবেন না হয়ে এখানে উন্নত তাদের অবস্থা ভালো করবেন, আরও ইমপ্রুভমেন্ট করবেন। সা মানে শীঘ্রই, ইয়াহদি তিনি পথ দেখাবেন, হিম মানে তাদেরকে, সা মানে শীঘ্রই, ইয়া মানে তিনি, ইয়া মানে তিনি, তিনি পথ দেখাবেন, হিম মানে তাদেরকে, যেহেতু কর্তা হইল তিনি দেখাবেন, এই জন্য হিম মানে তারা নয় তাদেরকে। ওয়া ইউসলিহু, ওয়া ইউসলিহু তিনি সংশোধন করবেন, বালাহুম তাদের অবস্থা, অবস্থা সংশোধন করা তো হয় না, অবস্থার ইমপ্রুভমেন্ট করা, উন্নতি করাবেন। ওয়া ইউদখিল হুম তিনি প্রবেশ করাবেন তাদেরকে আল জান্নাতা জান্নাত। আরফাহা, আরফা, আরফাহা তিনি জানিয়েছেন, হা মানে তা, লাহুম তাদের জন্য। তাহলে ওয়া ইউদখিল তিনি প্রবেশ করাবেন, হুম তাদেরকে, আল জান্নাতা জান্নাতে। আরফাহা তিনি, আরফা হইল চিনানো, জানানো, তাহলে এখানে জানানো, আর রফাহা তিনি জানিয়েছেন, লাহুম তাদের জন্য। আবার অপরি ওয়া ইউদহিল তিনি প্রবেশ করাবেন, হুম মানে তাদেরকে, এখানে কর্তা হলো ইয়া মানে তিনি, তিনি প্রবেশ করাবেন, এখানে হুম মানে তাদেরকে, আল জান্নাতা জান্নাতে। আর রফা হলে তিনি জানিয়েছেন, হা মানে ওইটা, ওই জান্নাতকে, লাহুম তাদের জন্য। এখানেই আজকে আমি শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ।